আজ থেকে দুইশো তিনশো বছর আগেও পৃথিবী ছিল মুসলিম শাসনাধীন। শক্তিশালী মুসলিম সাম্রাজ্যগুলি প্রায় অর্ধেক পৃথিবী শাসন করত। কিন্তু বর্তমান বিশ্বে পশ্চিমা দেশগুলো, বিশেষত আমেরিকা, সামরিক, প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ দশটি সামরিক শক্তির মধ্যে মুসলিম দেশগুলোর অবস্থান নির্ধারণ করা হয়েছে। আর বাংলাদেশ কত নম্বর রয়েছে সেটাও আজকের ভিডিওতে জানবো, তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। তুরস্ক। তুরস্কের মোট জনসংখ্যা আট কোটি সত্তর লাখ। তুরস্কের রাজধানী আঙ্কারা। তুরস্ক মুসলিম দেশগুলোর মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে উঠে এসেছে। সামরিক শক্তির দিক থেকে বিশ্বের নবম স্থানে অবস্থান রয়েছে তুরস্ক। দীর্ঘদিন ধরে ন্যাটো সদস্য দেশ তুরস্ক তার সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী উন্নয়ন নিয়ে কাজ করছে এবং এতে সফলও হয়েছে। পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যা চব্বিশ কোটি বিশ লাখ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। পাকিস্তান দু হাজার পঁচিশ সালের বিশ্বের মুসলিম দেশগুলির মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ। বিশ্ব র্যাঙ্কিংয়ে বারোতম অবস্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তান একমাত্র মুসলিম দেশ যা পরমাণু অস্ত্রের অধিকারী। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা চব্বিশ কোটি। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। সামরিক শক্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে তৃতীয় স্থানে অবস্থান রয়েছে ইন্দোনেশিয়া, যার অবস্থান বিশ্বের তেরোতম। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই দেশ সামরিক শক্তির দিক থেকে বিশেষভাবে উন্নত। ইরান। ইরানের মোট জনসংখ্যা আট কোটি আশি লাখ। ইরানের রাজধানী তেহরান। ইরান বিশ্বের ষোলোতম শক্তিশালী দেশ হিসেবে তালিকাভুক্ত হয়েছে। সামরিক ক্ষমতার দিক থেকে এটি মুসলিম বিশ্বের চতুর্থ স্থান অধিকারী করেছে। ইরান তার অধিকাংশ অস্ত্র নিজে উৎপাদন করে এবং পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেছে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে দেশটি অর্থনৈতিকভাবে চাপের মধ্যে রয়েছে। মিশর। মিশরের মোট জনসংখ্যা এগারো কোটি দশ লাখ। মিশরের রাজধানী কায়রো। মুসলিম দেশগুলির মধ্যে পাঁচ নম্বরে রয়েছে মিশর। মিশর আফ্রিকার মধ্যে সবচেয়ে শক্তিশালী সামরিক দেশ এবং বিশ্বের কুড়িতম শক্তিশালী দেশ হিসেবে তালিকায় রয়েছে। এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান সামরিক শক্তি।
সৌদি আরব। ছ নম্বরে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি সত্তর লাখ। সৌদি আরবের রাজধানী রিয়াদ। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরব, যা গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বিশ্বে একুশতম অবস্থানে রয়েছে। সৌদি আরব তার সামরিক বাহিনীর আধুনিকীকরণ এবং প্রতিরক্ষা ব্যবস্থার শক্তিশালীকরণে মনোযোগী। সৌদি আরবের রাজধানী রিয়াদ। আলজেরিয়া। আলজেরিয়ার মোট জনসংখ্যা পঁয়তাল্লিশ কোটি। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স। আফ্রিকা রাষ্ট্র আলজেরিয়া সামরিক শক্তির দিক থেকে সপ্তম অবস্থানে রয়েছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী আফ্রিকান দেশ, যা সামরিক কৌশল এবং আধুনিক অস্ত্র ব্যবস্থায় এগিয়ে। নাইজেরিয়া। নাইজেরিয়ার মোট জনসংখ্যা বাইশ কোটি আশি লাখ। নাইজেরিয়ার রাজধানী আবুজা। নাইজেরিয়া সামরিক শক্তিতে অষ্টম স্থানে রয়েছে। বিশ্বের চুয়াল্লিশতম শক্তিশালী দেশ হিসেবে এটি পশ্চিম আফ্রিকার মধ্যে অন্যতম প্রধান সামরিক শক্তি।
বাংলাদেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার। বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। তিনশো কুড়িটি যুদ্ধ ট্যাঙ্ক এবং এগারো হাজার পাঁচশো চুরাশিটি সামরিক যান রয়েছে। ছাপান্নটি স্বচালিত কামান, পাঁচশো ছেচল্লিশটি আর্টিলারি সিস্টেম এবং একশো দশটি রকেট সিস্টেম আছে। ডিফেন্স বাজেট চার দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়া। মালয়েশিয়ার মোট জনসংখ্যা তিন কোটি চল্লিশ লাখ। এর রাজধানী কুয়ালালামপুর। মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম শক্তিশালী দেশ হিসেবে স্থান পেয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশ সালের রিপোর্টকে মুসলিম বিশ্বের এই শীর্ষ দশ সামরিক শক্তির দেশ তাদের সামরিক সক্ষমতা এবং আধুনিকীকরণের মাধ্যমে বিশ্বে রাজনীতিতে প্রভাবশালী করার চেষ্টা করছে। তুরস্ক, পাকিস্তান, ইরান, সৌদি আরব, মিশর, অন্যান্য দেশগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থায় উন্নয়ন করে আন্তর্জাতিক শক্তির মঞ্চে নিজেদের অবস্থান শক্তিশালী করছে।
আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও দেখার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন।